জীবনের এই চলমান রাস্তায় অনেক মানুষ আমাদের জীবনে আসবে, আবার চলেও যাবে। এই জন্য তোমার জীবন থেকে যদি কেউ চলে যায় বা টা ছেড়ে দেয়, তার জন্য কিন্তু মন খারাপ করা যাবে না। সবাই আজীবন পাশে থাকার কথা বলে, কিন্তু সবাই আজীবন পাশে থাকতে পারে না। ধরুন আপনি হলেন একটা জীবন নামের বাসের ড্রাইভার। আপনার চলার পথে অনেক যাত্রী আইব, আবার চলেও যাব। তাদের নাইমে যাওয়াতে জীবনটাকে থামিয়ে রাখলে চলবে না। ভাবতে হবে যে যারা নাইমে গেছে আমাদের, তাদের সাথে এই অবধি যাত্রা ছিল। ঠিক এরকম আমাদের লাইফেও একসময় যে মানুষটাকে আমরা চিনতাম না, সেই মানুষটাই কাছের মানুষ হবে। আবার সময়ের সাথে সাথে সেই মানুষটাও চলে যাবে। এসব ভেবে কষ্ট পাওয়ার কোনো মানেই নেই, কারণ জীবনকে জীবনের মতো চালাতে হবে। আপনার আর আপনার যে মানুষগুলি গন্তব্য একই, ওই মানুষগুলো রয়ে যাবে। যেই চলে যাবার সেই চলেই যাবে। তাদের চলে যাওয়াতে মন খারাপ করা যাবে না, নিজেকে ধ্বংস করা যাবে না, নিজেকে কষ্ট দিয়ে জীবনটাকে নষ্ট করা যাবে না। তাই কাছের বন্ধু হোক বা ভালোবাসার মানুষ হোক বা অন্য যে কেউই হোক, আপনার লগে যে শেষ অবধি থাকার সে ঠিকই থাকবে। যে থাকার নয়, কখনো না কখনো ঠিকই হারিয়ে যাবে। আর যেই হারিয়ে যায় সে কখনো আপনার ছিল না। তাই বলছি, জীবনের এই চলমান বাসে আসবে যাবে, থেকে যাবে, এটাই বাস্তব। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।